হ্যাঁ,
আজগুলো করবেন নাকি?
এটা ভাজে তো হয়ে গেল আস্তে আস্তে। তো আমরা এই মুহূর্তে যে জায়গাটা আলছি, এত সুন্দর একটা দৃশ্য গ্রামে দেখা যায় যে ইয়া গিলা ফলফুস গিলা, এখানে গণা যাচ্ছে না কতগুলো ফলফুস, দেখি তো অবাক হয়ে যাচ্ছে।
ধাক্কা আনা, ধাক্কা দেখি যাইস না হলে
এই যে স্কুলটা অনেক পুরোনো স্কুল এবং অনেক দেখার মতো জায়গাটা অনেক ভালো, সুন্দর জায়গা, এত সুন্দর দৃশ্য গ্রামে হয়।
না। হ্যাঁ মামু,
জি,
ওই চিকলি বাজার ঢুকছেন? এই যেটা নাম্বার তখন ফোন দিয়েছিল তোমাকে বলে ফোন দিছিল, ওইটা নাম্বার ফোন দিয়ে এখন যে হারা চিকলি বাজারত এই মাথাতে থাকেন, রোড যান না। ওই লোক ওটা কোনায় আছে, এই বাজার ওটা ফোন দাও বলে হারা এই মাথাতে আছে। মামু কাছে কি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমরা সামনে রেল লাইনটা আছে না, রেল লাইন আসলে ভিডিও অফ করে দেবা। এটা ফেসবুকও দেবো, ইউটিউবও দেবো। যারা ঢাকা শহরে থাকে, বিদেশে থাকে, তারা গ্রাম, বাংলাদেশের গ্রাম ঐতিহ্য দেখবে কত সুন্দর গ্রামের সিনারিগুলা, কুশের রে কত সুন্দর বিষয়। মাঝে মাঝে আমাদের একটু ইয়াটা নেন, হ্যাঁ, মোটরসাইকেল চালাটা এবং সৌন্দর্যভাবে আমার একটু মুখের ফেসটা নেন, যাতে যেন,
গ্লাসটা ঠিক করেছিস তো, গ্লাসটা
হ্যাঁ
আরো দেখা যাচ্ছে না, মুখখান দেখা গেছিল।
এরকম
হুম হুম হুম
ওয়াক আসতেছে মানুষ কত সুন্দরভাবে। হ্যাঁ, এটা সামনে রেল লাইন,
হুম।
দেখি শুনি পার হই।
আরে মোবাইল টোবাইল সব পড়ে গেছি।
হ্যাঁ, গাছের হেভি একটা জায়গা।
কথা
হ্যাঁ মামু ভরসে না
তুই বন্ধ
ধরবে থাকেন, মুই ফোন দেশ।
কয় মিনিট হয়েছে?
ভিডিও।
5 মিনিট অত করা যাবে না। কয় মিনিট হয়েছে?
3 মিনিট।
যারা ঢাকা শহরে থাকে, টাউনে থাকে, তাদের ফির এই গ্রাম অঞ্চলে হঠাৎ করে আসে, তাদের কিন্তু ভালো লাগে, অনেক ভালো লাগে গ্রাম।
ঘুরেন। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
কত সুন্দরভাবে পার হইল নাকি?